নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। হার্ভার্ড ইউনিভার্সিটি বনাম ডোনাল্ড ট্রাম্প, এই ঠান্ডা লড়াই আমরা বেশ কিছুদিন আগে থেকেই দেখছি, যেখানে হার্ভার্ড ইউনিভার্সিটির ওপর একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কি সেই নিষেধাজ্ঞাগুলি ছিল? বিদেশি যে কোনো ছাত্রছাত্রীকে কোনোভাবে ভর্তি নিতে পারবে না এবার হার্ভার্ড ইউনিভার্সিটি। এছাড়াও আরো বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল হার্ভার্ড ইউনিভার্সিটির ক্ষেত্রে। তবে এই ঠান্ডা লড়াইয়ের কারণ কি? বিশেষজ্ঞ মহল থেকে একাধিক তথ্য এবার উঠে আসে, যার মধ্যে এবার নতুন ভাবে বিতর্ক বেঁধেছে ডোনাল্ড ট্রাম্পের ছোট ছেলে ব্যারন ট্রাম্পকে নিয়ে। জানা যাচ্ছে এই ব্যারন ট্রাম্প অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ছোট ছেলে ব্যারন ট্রাম্প আইভি লিগ স্কুলে ভর্তির জন্য আবেদন জানিয়েছিল, কিন্তু তাকে সেখানে ভর্তি নেওয়া হয়নি। বলে রাখা ভালো, এই আইভি লিগ স্কুলটি 8টি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গঠিত, যার মধ্যে হার্ভার্ড ইউনিভার্সিটিও একটি। তবে সেখানে আবেদন জানানো হলেও হার্ভার্ড ইউনিভার্সিটির তরফ থেকে তাকে ভর্তি নেওয়া হয়নি। আর এই নিয়ে নতুন ভাবে বিতর্ক দানা বাঁধতে শুরু করেছে, যেখানে বিশেষজ্ঞ মহল থেকে জানানো হচ্ছে ব্যারন ট্রাম্পকে ভর্তি না নেওয়ার ফলে এবার হার্ভার্ড ইউনিভার্সিটির ওপর একাধিক নিষেধাজ্ঞা জারি করছে ডোনাল্ড ট্রাম্পের সরকার। অর্থাৎ এবার কি আমেরিকাতেও বদলার রাজনীতি চলছে, সেই প্রশ্ন বারংবার উঠছে। আর এবার এই সব বিতর্কের ওপর রীতিমতো জল ঢেলে গুঞ্জনের নাম দিয়েছে মার্কিন first lady Melania Trump. Melania Trump জানান, ব্যারন ট্রাম্প কখনই হার্ভার্ড ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেননি। তবে 2024 সালের একেবারে শেষের দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, ব্যারন ট্রাম্প নিউ ইয়র্ক ইউনিভার্সিটির আন্ডারে থাকা স্টার্ন স্কুল অফ বিজনেসে অ্যাডমিশন নিতে চাইছে। আর এবার এই হার্ভার্ড ইউনিভার্সিটির ওপর যে একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং সেই বিতর্কে রীতিমতো ব্যারন ট্রাম্পের নাম উঠে আসছে, এবার সেই বিষয়টিকে রীতিমতো গুঞ্জন বলে উড়িয়ে দিলেন মেলানিয়া ট্রাম্প। একই সঙ্গে জানা যাচ্ছে এই হার্ভার্ড ইউনিভার্সিটির ওপর একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিভিন্ন তথ্য তারা সরকারের কাছে পেশ করেনি। বিভিন্ন বিদেশি ছাত্রছাত্রী যারা অন্য দেশ থেকে এই হার্ভার্ড ইউনিভার্সিটিতে আসে পড়াশোনার জন্য, তাদের সমস্ত তথ্য কোনোভাবেই হার্ভার্ড ইউনিভার্সিটির সরকারের কাছে পৌঁছাতে পারেনি। আর এই কারণেই নাকি হার্ভার্ড ইউনিভার্সিটির ওপর একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তবে এবার নতুন ভাবে বিতর্ক সৃষ্টি করছে ডোনাল্ড ট্রাম্পের ছোট ছেলে ব্যারন ট্রাম্প। জানা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ছেলেমেয়েরা এই অভিজাত বিশ্ববিদ্যালয়গুলির আন্ডারেই পড়াশোনা করে। তবে এই যেখানে মেলানিয়া ট্রাম্প জানাচ্ছেন এই সমস্তটাই গুঞ্জন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেখানে একাধিক নিষেধাজ্ঞা জারি করেছে হার্ভার্ড ইউনিভার্সিটির ক্ষেত্রে, সেখানে এবার ব্যারন ট্রাম্পকে নিয়ে একটি বিতর্ক রটছিল। আর এটিকে একেবারে স্পষ্ট গুঞ্জন বলে উড়িয়ে দিলেন মেলানিয়া ট্রাম্প। অন্যদিকে দেখা যাচ্ছে গাজা ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সেখানে গাজার হয়ে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে বিভিন্ন ছাত্রছাত্রীরা উত্তাল হয়েছিল হার্ভার্ড ইউনিভার্সিটির। আর তারপরই ইসরায়েলের পক্ষে দাঁড়ানোর ক্ষেত্রে মার্কিন সরকারেরও একইভাবে বিরোধিতা করেছিল হার্ভার্ড ইউনিভার্সিটির বহু ছাত্রছাত্রীরা। আর তারপরই একাধিক নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে এই হার্ভার্ড ইউনিভার্সিটির ক্ষেত্রে। তবে এটি গুঞ্জন নাকি এটাই সত্য, তা কেবল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই জানেন। তবে খবরের দিকে অবশ্যই আমাদের নজর রয়েছে, আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ। ধন্যবাদ।